মহোদয়ের প্রতিনিধি উচ্চ পদস্থ একজন কর্মকর্তার সাথে আমরা মিটিং করেছি। আমরা স্পষ্টভাবে ওনাকে বলেছি আমাদের দাবিগুলো একেবারেই ছোট। আমাদেরকে যে বোনাস, ওনাকে আমরা উল্লেখ করেছি যে আমাদের ইবতেদায়ী একজন টিচার বোনাস পায় তেইশশো টাকা মাত্র, আমাদের একজন এন্ট্রি লেভেলের শিক্ষক বোনাস পায় মাত্র তিন হাজার একশো পঁচিশ টাকা। এই টাকা দিয়ে আমাদের শিক্ষকদের পক্ষে ঈদ উদযাপন করা সম্ভব হয় না এবং আমাদের অনেক শিক্ষক, হাজার হাজার শিক্ষক ঈদুল আজহায় কুরবানিটা দিতে পারেন না। উনি এটা স্বীকার করেছেন যে আমি নিজে ওইটা জানি। পাশাপাশি ওনাকে আমরা বলেছি যে মাননীয় শিক্ষা উপদেষ্টার সাথে আমরা যে দুই দফা মিটিং করেছি, সেপ্টেম্বরের দুই তারিখ, পরবর্তীতে ফেব্রুয়ারির বারো এগারো তারিখ, উনি আমাদেরকে বলেছেন উনি আমাদের ভাতাগুলো বাড়াবেন। ডিসি সম্মেলনে তিনি বলেছেন এগুলো বাড়াবেন। তো কতটুকু বাড়াবেন আমরা আমরা বলেছি এই বিষয়টা আপনারা একটু করলে আমরা চলে যাব। কর্মকর্তা মহোদয় অত্যন্ত মনোযোগ দিয়ে আমাদের কথা শুনেছেন। উনি বলেছেন আপনাদের বিষয় নিয়ে আলোচনা চলছে, এখন ঘোষণা তো আসলে আমি দিতে পারবো না, ঘোষণাটা উপদেষ্টা মহোদয় অথবা তার কোনো প্রতিনিধি দিতে হবে। যেহেতু উপদেষ্টা মহোদয় নেই, আপনারা চলে যান, আমি অল্প সময়ের মধ্যে উপদেষ্টা মহোদয়ের সাথে আপনাদের মিটিং এর ব্যবস্থা করছি। আমরা বিশ্বাস করি যে আপনারা যদি উপদেষ্টা মহোদয়ের সাথে বসেন একটা সমাধানের পথ বের হবে ইনশাআল্লাহ। আমরা উনি বলে নিজেই বলে আমার নাম্বার রেখেছেন যে আপনাদের কন্ট্যাক্ট পয়েন্টকে, আমি বললাম আমি, তিনি বললেন আপনার মোবাইল নাম্বার দিয়ে যান। আমি তাকে কার্ড দিয়ে এসেছি, ওনার ব্যক্তিগত নাম্বারটাও আমি নিয়ে এসেছি। আমাকে বলছেন আর কাউকে নাম্বার দেবেন না। রাতেই ওনার সাথে আবার এক দফা কথা হবে। আমরা আশা করছি যে এই স্বপ্ন নিয়ে এই ষোলো দিন ধরে আমাদের এমপিওভুক্ত শিক্ষকরা এই প্রেস ক্লাবের খোলা চত্বরে পড়ে আছে, অসহনীয় কষ্ট করছে, এই কষ্টের সমাধান খুব তাড়াতাড়ি হবে আমরা বিশ্বাস করি ইনশাআল্লাহ। আমরা আগে উপদেষ্টা মহোদয়ের সাথে এই বিষয়গুলো জানাইছি। এখন অতিরিক্ত সচিব একজন, তার সাথেও আমরা কথা বলছি। আজকেও একজন পদস্থ কর্মকর্তার সাথে কথা বলছি। এখন আপনারা বলবেন নাম বলছি না কেন? কারণ আমাদের এই আন্দোলনকে বানচাল করার জন্য, এই আন্দোলনকে ব্যর্থ করার জন্য বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকমের ষড়যন্ত্র হচ্ছে। এই জন্য কৌশলগত কারণে আমরা এই কর্মকর্তার নাম সবার সামনে প্রকাশ করব না, করতে চাই না। আমরা চাই যাতে আমাদের আন্দোলনটা সফল হয় এবং সার্থক হয়। আজকে সচিবালয় ঘুরে আমাদের কাছে যেটুকু মনে হয়েছে, ইনশাআল্লাহ আপনাদের এই পরিশ্রম, আপনাদের এই আন্দোলন বৃথা যাবে না।